দিনের প্রায় ২৪ ঘণ্টায় লিওনেল মেসির নিরাপত্তা নিশ্চিত করেন দেহরক্ষী ইয়াসিন চুকো। মেসির পরিবারকে নিরাপদে রাখতে পালাক্রমে নিরাপত্তা দিয়ে থাকে ইয়াসিনের ৫০ সদস্যের একটি দল। কিন্তু যেখানে মেসির সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভোগার সম্ভাবনা বেশি, সেই মাঠেই দেহরক্ষী ইয়াসিনকে নিষিদ্ধ করা হয়েছে। স্প্যানিশ ক্রীড়া দৈনিক মার্কা ও ফুটবল বিষয়ক ওয়েবসাইট goal.com এই তথ্য জানিয়েছে। ইয়াসিনকে মাঠে নিষেধাজ্ঞা দেওয়ায় এখন থেকে তিনি আর ইন্টার মায়ামির ম্যাচ চলাকালীন সাইডলাইনে থাকতে পারবেন না। এই নিষেধাজ্ঞা মেজর লিগ সকার MLS এর পাশাপাশি কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপেও বলবৎ থাকবে। তবে Yassin ইন্টার মায়ামির ড্রেসিং রুম ও মিক্সড জোনে মেসির পাশে থাকতে পারবেন। ইয়াসিনকে নিষিদ্ধ করার কারণ হিসেবে সংবাদমাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, মাঠে মেসির সঙ্গে অপ্রত্যাশিত কিছু ঘটলেই তিনি মাঠে ঢুকে পড়েন। গত বছর মেক্সিকান ক্লাব মন্তের রেইয়ের বিপক্ষে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালে চোটে পড়েন Yassin. ঠিক সেই সময় মাঠে ঢুকে রেফারির একটি সিদ্ধান্ত নিয়ে মন্তের রেই কোচের সঙ্গে তর্কে জড়ান। তবে MLS কর্তৃপক্ষের এমন সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করেছেন Yassin. তিনি বলেছেন, আমি ইউরোপে ৭ বছর কাজ করেছি। সেখানে লিগ আ ও চ্যাম্পিয়ন্স লিগে দায়িত্ব পালন করেছি। এই সময়ে মাত্র ৬ জন ব্যক্তি খেলা চলাকালীন মাঠে ঢুকে পড়েছিল। কিন্তু যুক্তরাষ্ট্রে মেসির দেহরক্ষী হিসেবে আমি ২০ মাস ধরে কাজ করছি। এরই মধ্যে ১৬ জন মাঠে ঢুকে পড়েছে। এর অর্থ এখানে বিরাট সমস্যা আছে। অথচ আপনারা আমাকে সমস্যা মনে করেন। আমাকে মেসিকে সাহায্য করতে দিন। ইয়াসিনকে নিষিদ্ধ করায় MLS কর্তৃপক্ষই মাঠে মেসিকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারা সেটা কতটুকু পারবে তা সময় বলে দেবে। কারণ মেসিকে খুব কাছ থেকে এক নজর দেখার জন্য নিরাপত্তা বেষ্টনী টপকে প্রায়ই তার ভক্ত মাঠে ঢুকে পড়েন। দেহরক্ষী Yassin বা অন্য নিরাপত্তারক্ষীরা মেসির কাছে পৌঁছাতে পৌঁছাতে কেউ কেউ প্রিয় তারকার সঙ্গে আলিঙ্গন করেন, আবার কেউ সেলফিও তোলেন। মেসিও ভক্তের আবদার হাসিমুখে পূরণ করেন। Messi ২০২৩ সালের জুলাইয়ে ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পরপরই ইয়াসিন চুকোকে দেহরক্ষী হিসেবে নিযোগ দেন। ৩৫ বছর বয়সী Yassin একজন আমেরিকান। তার মা ফরাসি, বাবা আমেরিকান। সাবেক মিক্সড মার্শাল আর্টিস্ট Yassin মার্কিন নৌবাহিনীতেও কাজ করেছেন। তাইকোয়ান্দো ও বক্সিংয়েও তিনি বিশেষভাবে দক্ষ। ইন্টার মায়ামির পরের ম্যাচ বাংলাদেশ সময় বৃহস্পতিবার সকালে। সেদিন কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে লস অ্যাঞ্জেলেস এফসি এর বিপক্ষে খেলবেন Messi. এ ম্যাচ থেকে ইয়াসিনকে আর মায়ামির সাইড লাইনে দেখা যাবে না। ফুটবলের আরও আপডেট পেতে Technical Showrov চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে দিন।